ঘুষ গ্রহণের অভিযোগে ইউএস নেভির অবসরপ্রাপ্ত একজন অ্যাডমিরালকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে চাকরি পাওয়ার নিশ্চয়তার বিনিময়ে একটি কোম্পানিকে সরকারি কন্ট্রাক্ট পাইয়ে দেবার অভিযোগ তোলা হয়েছে। অ্যাডমিরাল রবার্ট বার্ক 2022 সাল পর্যন্ত নেভাল অপারেশনসের ভাইস চিফ হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রসিকিউটররা জানিয়েছেন, ঘুষ গ্রহণের অভিযোগে দোষী সাব্যস্ত হলে শাস্তি হিসেবে তাকে 30 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হতে পারে। ফ্লোরিডার মায়ামিতে শুক্রবার আদালতে তার প্রথম হাজিরার সময় 62 বছর বয়সী সাবেক এই নেভি কর্মকর্তা কোনো জামিনের আবেদন করেননি। মামলার নথিপত্রে কোম্পানি এই হিসেবে নাম উল্লেখ করা ওই কোম্পানির দুজন বিজনেস এক্সিকিউটিভকেও এই ঘটনায় আটক করা হয়েছে। দোষী প্রমাণিত হলে তাদের প্রত্যেককে শাস্তি হিসেবে 20 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হতে পারে। এই বিষয়ে শুক্রবার দেয়া এক বিবৃতিতে American attorney Matthew M Graves বলেন, অভিযুক্ত অ্যাডমিরাল বার্ক তার কার্যালয় ও পদমর্যাদাকে ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে ব্যবহার করেছেন।